আপনার সন্তানের জন্য একটি নিরাপদ, আধুনিক ও আন্তর্জাতিক মানের হিফজ রিভিশন ও প্রতিযোগিতা বিভাগের সন্ধান করছেন? তাহলে আপনার জন্যই আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আল্লাহ তাআলার অশেষ রহমত ও বরকতে আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মাদ্রাসাতুয যিকরিল হাকীম টাঙ্গাইল সকলের দোয়া ও ভালোবাসায় অত্যন্ত সুনামের সাথে এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। যে সকল হাফেজ ছাত্ররা রিভিশন ও প্রতিযোগিতা বিভাগে এখনও ভর্তি হন নাই, আপনাদের জন্যই আজকের এই ভিডিও। আপনার ইয়াদ এবং তেলাওয়াত যতই দুর্বল হোক না কেন, মাদ্রাসাতুয যিকরিল হাকীম টাঙ্গাইলে এক বছরের মেহনতেই আন্তর্জাতিক মানের হাফেজ হয়ে বের হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আজকে মাদ্রাসাতুয যিকরিল হাকীম টাঙ্গাইলের রিভিশন ও প্রতিযোগিতা বিভাগটি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে আমার সাথেই থাকার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে আসি আমাদের রিভিশন ও প্রতিযোগিতা বিভাগ। এই হচ্ছে মাদ্রাসাতুয যিকরিল হাকীম টাঙ্গাইলের রিভিশন ও প্রতিযোগিতা বিভাগ। এই হল রুমটি তিন হাজার পাঁচশত স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে ছাত্রদের লকার, যা একজনের জন্য একটি করে বরাদ্দ করা। এটি হচ্ছে বেডিং রাখার রুম। পর্যাপ্ত আলো বাতাসের জন্য রয়েছে চতুর্দিক দিয়েই জানালার ব্যবস্থা। আনন্দের বিষয় এই যে এবছর থেকে এই সম্পূর্ণ ফ্লোরটি শুধুমাত্র রিভিশন ও প্রতিযোগিতা বিভাগের ছাত্রদের জন্যই স্পেশাল করা হয়েছে, যেখানে অন্যান্য বিভাগের কোনো ঝামেলা নেই, শুধুমাত্র হাফেজরাই মেহনত করবে এখানে। এই ফ্লোরে সুন্দরভাবে একশো ছাত্রের ক্যাপাসিটি রয়েছে। এখানে ওয়াশরুম রয়েছে দশটি, যা সম্পূর্ণ মাদ্রাসার ডিজাইনে করা হয়েছে। এখন যে রুমটি দেখতে পাচ্ছেন এটি হলো আমার রুম। শুধুমাত্র ছাত্রদের প্রশ্ন, গ্রুপ ভিত্তিক মাস এবং আমুক্তা শোনার জন্য। এখনও যে সকল হাফেজ সাহেবগণ ভর্তি হন নাই, তারা মাদ্রাসাতুয যিকরিল হাকীম টাঙ্গাইলের রিভিশন ও প্রতিযোগিতা বিভাগ এসে দেখতে পারেন। সকলের প্রতি দিনী দাওয়াত রইল। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত।